ঐতিহ্যবাহী কোচবিহার মদনমোহনের রথ রথের মেলাকে কেন্দ্র করে বিপুল পরিমাণ দর্শনার্থী ও পুণ্যার্থীদের ভিড় দেখতে পাওয়া যায় কোচবিহার মদনমোহন বাড়ি চত্বরে এই বছরেও সেই প্রথার অন্যথায় হল না বৃষ্টির পূর্বাভাস ও আবহাওয়ার খামখেয়ালিপোনাকে উপেক্ষা করে প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয়েছিল এদিনের রথযাত্রায় কোচবিহারের রাজ আমল থেকে ব্যাপক জাকজমকের সাথে এই রথ উৎসব পালন করা হচ্ছে কোচবিহারে সমস্ত প্রাচীন ঐতিহ্য ও রীতি প্রথা মেনে এই বছরেও সেই রথ উৎসব পালন করা হলো সকাল থেকেই মদনমোহন বাড়ি চত্বরে রথের প্রস্তুতি পর্ব ছিল একেবারে তুঙ্গে বিকেলের দিকে মদনমোহন দেবকে রথে চাপিয়ে ভক্তবৃন্দের রথের দড়ির টানে মদনমোহন দেব গেলেন মাসির বাড়ি গুঞ্জবাড়ি অবস্থিত ডাঙ্গরাই মন্দিরে কোচবিহারের এক বাসিন্দা গীতশ্রী বর্মন জানান দীর্ঘ সময় ধরে কোচবিহারের সকল মানুষের প্রাণের ঠাকুর মদনমোহন দেবকে কেন্দ্র করে মানুষের আবেগ থাকে একেবারে আলাদা রকমের মদনমোহন বাড়ির যে কোন পুজো পার্বণে প্রচুর ভক্তবৃন্দের সমাগম দেখতে পাওয়া যায় এই বছরের রথের দিনে আবহাওয়ার বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকাল থেকেই ভক্তবৃন্দের সমাগম ছিল কোচবিহার মদনমোহন বাড়িতে মদনমোহন দেবের রথ উৎসবকে কেন্দ্র করে কোচবিহারের মানুষের মধ্যে আলাদা উদ্দীপনা দেখতে পাওয়া যায় প্রতি বছর কোচবিহারের আরেক বাসিন্দা বিকি পাণ্ডিয়া জানান ছোটবেলার বয়স থেকেই মদনমোহন বাড়ির রথযাত্রাকে কেন্দ্র করে মদনমোহন বাড়িতে আসা হতো তার ছোটবেলার সেই প্রথা আজও অপরিবর্তিত রেখেছেন তিনি রথযাত্রার দিনে তার পরিবারের সকল সদস্যদের নিয়ে তিনি হাজির হয়েছেন মদনমোহন বাড়িতে কোচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ডের তরফ থেকে জয়ন্ত ভট্টাচার্য জানান রাজ আমলের কোন ঐতিহ্য নীতি প্রথাকে ক্ষুণ্ণ করা হয়নি প্রাচীন সমস্ত রীতি প্রথম এনে এই বছরের রথ উৎসবের আয়োজন করা হয়েছে সকাল থেকেই প্রচুর ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন কোচবিহার মদনমোহন বাড়িতে বিকেলের দিকে ভক্তবৃন্দের রথের দড়ির টানে কোচবিহারের মানুষের প্রাণের ঠাকুর মদনমোহন দেবমাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন রথের নিরাপত্তার বিষয়ে বিপুল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়ন করা হয়েছিল মদনমোহন বাড়ি চত্বরে কোচবিহারের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে রাজ আমলের মদনমোহন দেবের রথযাত্রাকে কেন্দ্র করে সেই জন্য আবহাওয়ার বাধা বিপত্তিকে উপেক্ষা করে প্রচুর মানুষ ভিড় করেছিলেন মদনমোহন দেবের রথযাত্রায় অংশগ্রহণ করতে আমরা প্রত্যেক সময় আমাদের মদনন ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি যেন আমাদের জেলাবাসী सभी जनों ভালো থাকে সুখী থাকে और आज के आपनाদেরকেও और আপনাদের মাধ্যমে सभी जिलावासी দেরকে நடத்திய अनेक अनेक শুভেচ্ছা अनेक अनेक शुभकामनाएं জানacci আপনারা সবাই ভালো থাকবেন थैंक यू सर নিলাপত্ত ব্যবস্থা কতটা কি করা হয়েছে আপনারা হয়তো দেখেছেন অলরেডি আমাদের সাথে আমাদের পুরো টিম আছে পুরো নিরাপত্তা পুরো নথিয়াatraতে যে অ্যারেঞ্জমেন্ট একদম ইন প্রপার প্লেস আছে আর আমরা মানে assuré করছি জেলাবাসীদেরকে জন্য ওরা ভালোভাবে পুরো যাত্রাatraকে মানে মানে এনজয় করে আমাদের ঠাকুরের পুরো ওটাকে আমাদের অ্যারেঞ্জমেন্ট ইন প্লেসে আছে थैंक यू স্যার প্রথমবার এই কুজদারের কেমন লাগছে আপনার ভালোই লাগছে यार এখানে মদন মোহন বাড়িতে এসে আমাকে প্রত্যেক সময়ই ভালো লাগে আমি মতলব ঠিক আছে স্পেশাল অকেজনে তো আমরা আসি পূজা দিই লেকন এবার নর্মাল কোর্সেও আমরা আসতেই থাকি এখানে এসে এখানে মতলব প্রত্যেক সময়ই ভালো লাগে থ্যাংক ইউটিকে না প্রতিবার আসি না এবার এলাম খুব ভালো লাগছে দত্ত শুদ্ধ শ্রীদত্ত কেমন লাগছে খুবই ভালো লাগছে প্রত্যেকবার আসা হয় না এবারে এখানে আছি সেজন্য আসছি আর কি নাতিদের আফদারে আসলাম আমার নাম দীপ্তি সেনগুপ্ত কি বলবো এটা তো আমাদের ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান মদনমোহন বাড়ি মদনমোহন ঠাকুর হচ্ছে আমাদের প্রাণের ঠাকুর এটা তো আমাদের সবারই জানা আর কুচবিহার মদন মোহন বাড়ি মানে একটা রাজামলের একটা ঐতিহ্যবাহী একটা মন্দির তো এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেকবার খুব সুন্দরভাবে আমরা এটাকে আসি দেখি সবাই খুব আনন্দ উপভোগ করি আর সাত দিন হচ্ছে মামাবাড়িতে থাকেন মদনমোহন ঠাকুর আর কি তো ওখানে সাত দিন যাবত একটা মেলা হয় অনুষ্ঠান হয় আর কি তো আমরা কুচবিহারের যারা আমরা যারা কুচবিহার বাসী আর কি আমরা এই সাত দিন খুব আনন্দভাবে আনন্দ মানে খুব আনন্দে কাটাই আর কি খুব আমাদের নিজেদের একটা এটা একটা নিজেদের প্রোগ্রাম আমাদের সবাই বাইরে থেকে আসেন এখানে যোগ দেওয়ার জন্য তো আর কি আমাদের খুব সুন্দর কাটে এই সাতটা দিন আমার নাম স্নিগ্ধা রায় না প্রত্যেকবার তো আসা হয় না এখানে আমি আসি মানে কিছুদিন থেকে ট্রেনিং সূত্রে তো এইবারে ফার্স্টে আসলাম কেমন লাগছে হ্যাঁ খুব ভালো লাগছে খুব ভালো লাগছে আর নাম আমার নাম সাগরিকা বর্মন সকালে নটার দিকে পুজো আরম্ভ হয়েছে পুজো হওয়ার পর যজ্ঞ হয়েছে ভোগ হয়েছে এসব নিবেদন হওয়ার পর বর্মন এখান থেকে পাঁচটায় রওনা হয়েছে এবং সঙ্গে রাজমাতা দাম রয়েছে দ্বিতীয় বাজবে একসঙ্গে মধুবন মাসিদের পুজো ওখানে সাত দিন থাকে আমার গত রোববারে আমার নিজের গর্বে গিয়ে ফিরে আসবে